নমস্কার বন্ধুরা, মৌ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ওলকপির পাতা বাটা নিয়ে। আর এই রেসিপিটা আমি যেমনভাবে বলছি বা করছি সেইভাবে যদি আপনারা একবার করে মানে খেয়ে দেখুন যে মাছ মাংস বাদ দিয়ে আপনারা এই দিয়েই সব ভাত খেয়ে নেবেন। আর কখনো মনই চাবে না যে এই ওলকপির পাতাগুলোকে ফেলে দিতে। আমি কি করে বানিয়ে এটা করছি সেটাই এই ভিডিওতে শেয়ার করছি। প্রথমে ওলকপির পাতাগুলোকে মানে ডাঁটিগুলোকে কেটে নিলাম। তারপরে এইখান থেকে এই যে পাতাগুলো আছে এইগুলোকে ভালো করে এইভাবে ছাড়িয়ে ডাঁটিগুলোকে আলাদা করে নিচ্ছি। আর আমি যেইভাবে করছি এইভাবে যদি এইটা একবার বানিয়ে খেয়ে দেখুন, এত সুন্দর রেসিপি, দ্বিতীয়বার মনে হবে না ওলকপি বাজার থেকে আনলে যে পাতাগুলো ফেলে দিই, তখন মনে হবে যে এইভাবে এটা বানিয়ে নিই। দেখুন আমার পাতাগুলো আলাদা করে নেওয়া হয়ে গেছে আর ডাঁটিগুলো ফেলে দিলাম। ডাঁটিগুলো কোনো কাজে লাগবে না। হ্যাঁ, অনেকেই যদি চচ্চড়ি করে খেতে চান তাহলে খেতে পারেন। তারপরে এই পাতাগুলোকে একটু গরম জলে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে আমি ঝুড়িতে ফেলে জলটা এটা ঝারিয়ে নিলাম। তারপরে একটু ঠান্ডা হতে দেওয়া হবে। ঠান্ডা করে আপনি মিক্সার মেশিনে আপনি এটা করে নিতে পারবেন। যেমন আমি এটা বন্ধুরা করে নিচ্ছি। একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলে এটা ভালো করে পেস্ট হয়ে যাবে। দেখুন এটা ভালোভাবে পেস্ট হয়ে গেছে, কোনো পাতা পাতা নেই, ভালোভাবেই পেস্ট হয়েছে মিহি হয়ে। এইবার আমি এটি বাউলে এটা ঢেলে নিলাম, সবটাই ঢেলে নিচ্ছি। তারপরে কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি তেলের মধ্যে একটুখানি নুন ছিটিয়ে দিলাম, কারণ একটুখানি নুন দিয়ে দিলে কিছু দিলে সেটা বেশি ছেটে না। তেলটা যাই হোক গরম হয়ে গেছে। তারপরে নুনটা দিয়ে দেওয়ার পর আমি যে পাতা বাটাটা রেখে দিয়েছিলাম সেটা গরম কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এর মধ্যে দিয়েছি একটু রসুন কুচো আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা যখন এটা পেস্ট করবেন তখন এর মধ্যে দুটো রসুনের কুয়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, আর সাথে পারলে কালো জিরেও দিয়ে এটা একেবারে পেস্ট করবেন। একটু হলুদ দিয়ে দিলাম। এবার প্রয়োজন বা স্বাদ মতো এতে নুন অ্যাড করে দেব। তারপরে এটাকে হালকা আঁচে নাড়িয়ে চাড়িয়ে এটাকে জলটাকে টানাতে হবে।
দেখেন আমার জলটা পুরোপুরি টেনে গেছে, শুকিয়ে গেছে। এইবার এটাতে কাঁচা তেল অ্যাড করে, কেউ যদি একটু টক টক ভালোবাসো তাহলে ঘরে পাতিলেবু থাকলে পাতিলেবুর রসও অ্যাড করে দিতে পারো এর সাথে। তারপরে এটা গরম গরম ভাতে একবার এইভাবে খেয়ে দেখো বন্ধুরা, কি দারুণ অসাধারণ খেতে, মানে যা টেস্ট একবার খেলে আর কেউ যদি না খায় এই ওলকপির পাতা বাটাটা, তোমরা যদি এই পাতা বাটাটা তার পাতে দাও সে খেয়ে বুঝতেই পারবে না যে এটা ওলকপির পাতা বাটা। এইভাবে এই রেসিপিটি তোমরা একবার ট্রাই করে দেখো। আর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই খেয়ে কিন্তু জানিও আমাকে। দেখো আমার পুরোটা টান টেনে গেছে, তারপরে আমি বাউলে তুলে নিচ্ছি। এইবার এটাকে সুন্দর করে একটা লঙ্কা বসিয়ে দিলাম। তো বন্ধুরা আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো আর নিজেরাও ট্রাই করো। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও।